হ্যালো আসসালামু আলাইকুম কালকে কিন্তু ফ্রাইডে আজকে আপনাদেরকে শোরুমের একটা ছোট্ট খাট্ট আপডেট দেব যেহেতু অনেকদিন ধরে শোরুমের কোনো আপডেট দেওয়া হয় না আমাদের শোরুমে কিন্তু এখন হিউজ হিউজ প্রোডাক্ট আছে হোলসেল জন্য রিটেলের জন্য আপনারা সবাই নিতে পারবেন তো শোরুম আপডেটে আপনাদের আজকে আমি একটু ছোট্ট করে বলে দিই যে কি কি আছে কি কি রেঞ্জের মধ্যে আছে এই গ্যালারিতে যে ড্রেসগুলো দেখছেন এগুলো হচ্ছে সব দিল্লি বুটিক্স কালেকশন এগুলো রেঞ্জ শুরু হচ্ছে কত থেকে আমাদের ষোলোশো থেকে ষোলোশো থেকে শুরু করে দুই হাজার টাকার মধ্যে এই কালেকশনগুলো পাবেন আর এখানে যে কালেকশনগুলো দেখছেন উপরে এগুলো হচ্ছে আমাদের কটন কালেকশন দেন এখানে হচ্ছে কাপ্তান কালেকশন এগুলো হচ্ছে দিল্লি বুটিক্স এর থ্রি পিস থ্রি পিস সাইজ অ্যাভেলেবেল ফর্টি ফোর অ্যান্ড ফর্টি সিক্স আর এই যে ড্রেসগুলো আছে এগুলোর কিন্তু সাইজ সব হচ্ছে স্টিচ কালেকশান ফর্টি ফোর অ্যান্ড ফর্টি সিক্স নিচে আমাদের টু পিস কালেকশান আছে যেখানে আটশো টাকা এবং কি হচ্ছে এক হাজার টাকা আর আটশো পঞ্চাশ আর এক হাজার টাকার প্রাইসের মধ্যে টু পিস কালেকশান পেয়ে যাবেন এই যে এখানে হচ্ছে থ্রি পিস সব দেওয়া আছে আর এখানে হচ্ছে কোর্সের কালেকশান আছে হিউজ হিউজ কোর্স কালেকশান আছে আচ্ছা এই সেকশানে আসি এই সেকশনের উপরে আমাদের সিঙ্গেল কাপ্তান আছে সিঙ্গেল কাপ্তানের প্রাইস হচ্ছে চারশো টাকা তারপর হচ্ছে মাঝখানে এগুলো সব নায়রা নায়রার প্রাইস হচ্ছে কত রিটার্ন আচ্ছা নারার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা এখানে কাচুপি কালেকশন আছে এগুলো হচ্ছে দিল্লি বুটিকসের এর কালেকশন এগুলোর প্রাইস স্টার্ট হয় বারো তেরোশো টাকা থেকে আর এখানে যে টু পিস গুলো দেখছেন এগুলো সবই টু পিস এগুলোর এক একটা রেঞ্জ হচ্ছে আটশো পঞ্চাশ কোনোটা এক হাজার টাকা করে আর এখানে নতুন স্টক করা হয়েছে পাকিস্তানি লোন আমাদের অরিজিনাল একদম অথেন্টিক পাকিস্তানি লোন এই তিনটা ছাড়া আর কোথায় আছে নাকি এই তিনটা লাইন আচ্ছা এই তিনটা লাইন আর এই যে এই লাইনটা এগুলো হচ্ছে সবই পাকিস্তানি লোন আর ও পাশে হচ্ছে ক্যাটালগ কালেকশনগুলো আছে আর কটন কালেকশন কটন থ্রি পিস আমাদের এই পুরো সেকশনটা হচ্ছে পার্টি কালেকশন পার্টি ওয়ার এখানে পার্টি ওয়ার আপনি ষোলোশো থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত পার্টিবার পাবেন আর এখানে যে কর্নারটা দেখছেন এটা হচ্ছে আমাদের কাপ্তান সেকশন কাপ্তান হচ্ছে আমাদের সাড়ে আটশো টাকা করে আমরা কিন্তু হোলসেল করে থাকি আর খুচরা বিক্রি করে থাকি আর এখানে যে প্রোডাক্টগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে দিল্লি বুটিক্সের প্রোডাক্ট যেগুলো রেঞ্জ আছে ষোলোশো থেকে দুই হাজার টাকার মধ্যে তাহলে আমরা হচ্ছে একটু বাইর থেকে গিয়ে দেখি আর একটু কথা বলি সো আমরা হচ্ছে সব ধরনের ড্রেসই পাবো শুধুমাত্র হচ্ছে শুধুমাত্র হোলসেল না রিটেল সহ কিন্তু ঠিক আছে শোরুমে আসার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স ভবনের লিফ্টের দুই ব্র্যাক ব্যাংক এই যে সামনে ব্যাঙ্ক দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে এক নাম্বার দুই নাম্বার আর এই যে তিন নাম্বার বিশ্বাস বিল্ডার্স ভবনের এই হচ্ছে আমাদের দোকানের বাইর থেকে এই হচ্ছে আমাদের স্টক আপনারা হোলসেল নিতে পারবেন সাথে রিটার্ন নিতে পারবেন যেটা আপনাদের আজকে ভিডিওটা এখান পর্যন্তই আল্লাহ হাফেজ